অবকাঠামো থেকে সেবা, সৌন্দর্য ও উন্নয়নে আমূল বদলে যাওয়া এক স্বপ্নীল নগরীর নাম রাজশাহী। কেন্দ্রের চাওয়া আর প্রান্তের সঠিক বাস্তবায়নে পদ্মাপাড়ের এই জনপদটি এখন আধুনিক নগরের প্রতিচ্ছবি। দেশের উত্তরাঞ্চলের প্রাচীন শিক্ষানগরী রাজশাহী। প্রায় 97 বর্গ কিলোমিটারের এই জনপদে 10 লাখেরও বেশি মানুষের বসবাস। এখন আধুনিক এক সিটি কর্পোরেশন। আওয়ামী লীগ সরকারের 2009 থেকে টানা 15 বছরে দীর্ঘ, মধ্য ও স্বল্পমেয়াদী বিভিন্ন প্রকল্পে বদলে গেছে নির্মল বাতাস, নান্দনিক সড়কবাতি আর অবকাঠামোগত উন্নয়নের পরিকল্পিত বাস্তবায়নে পরতে পরতে যেন শোভা মেলে ধরেছে। আর দিন পেরিয়ে রাত নামলেই যেন রূপের নতুন জানালা খোলে এই মহানগর। কারুকার্যময় আলোকায়ন ছড়াচ্ছে এই সৌন্দর্য। দৃষ্টিনন্দন এই শহরটির রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো বিভিন্ন ধরনের লাইট। রাতে এই লাইটের আলোর ঝলকে বিমোহিত হবেন যে কেউ। শিক্ষানগরীর এই আলোর পরিচ্ছন্নতা আর রুচিশীলতাই নতুন বার্তা দিচ্ছে বদলে যাবার, বদলে দেবার। পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা সবুজে ঘেরা পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসেবে ইতোমধ্যেই দেশ বিদেশের খ্যাতি পেয়েছেন রাজশাহী। বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্ব পরিচিতি অর্জন করেছে রাজশাহী শহর। এখন উন্নয়নের স্রোতধারায় বদলে যাওয়া নগরী রাজশাহী সিটি করপোরেশন। ফলে অনেকেই এই নগরীকে এখন গ্রিন সিটি, ক্লিন সিটি ও আলোকিত নগরী হিসেবে দেখতে আসেন। সময়ের ব্যবধানে উন্নয়ন যজ্ঞে পাল্টে যাওয়া দেশের সবচেয়ে বসবাস উপযোগী পরিচ্ছন্ন শহর হিসেবেও স্বীকৃত এই শহর। নগর উন্নয়নের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও জিরো সয়েল প্রকল্প গ্রহণের কারণেই স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন শহর হিসেবে দেশের সব শহরের চেয়ে এগিয়ে রয়েছে রাজশাহী।